সুপ্রভাত, নমস্কার বন্ধুরা, Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, ছোটদেরকে জানাই প্রাণ ভরা ভালোবাসা আর আন্তরিক শুভেচ্ছা। আসুন বন্ধুরা, শ্রী গুরু বন্দনা দিয়ে আজকে পবিত্র দিনটি শুরু করি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরু শ্রী পাদপদ্মে আমার অনন্ত আভূমিলুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া আজকের আমি পবিত্র দিনটি শুরু করছি। বন্ধুরা প্লিজ শেষ অবধি সঙ্গে থাকবেন। ওম সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। মেধাসূক্তম্। যশ্ছন্দসাं বৃষভ বিশ্বরূপः ছন্দভ্যোদ্ধমৃতা সংবভূ সমেন্দ্রমেধয়া স্পৃণতু অমৃতস্য দেবধারণ ভূয়সं শরীরং মে বিচর্ষণं জিহ্বা মে মধুমত্তমা কর্ণায়াভ্যাं ভুরি বিশ্রুবं ব্রহ্মণঃ কোশসি মেধয়া পিহিতः শ্রুতং মে গোপয়া। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম। মেধা দেবী জুষমানা ন আজ্ঞায়াদ বিশ্বাচি ভদ্রা সুমন্নস্যমানা ত্বয়া জুষ্টানুদমানা দুরাক্তা আন বৃহদ্বদেম বিদহে সুবীরা ত্বয়া জুষ্ট ঋষির্ভবতি দেবী ত্বয়া ব্রহ্মা গত শ্রীরুতো ত্বয়া ত্বয়া জুষ্টশ্চিত্রং বিন্দতে বসুষান জুষস্য দ্রবিণো ন মেধে। মেধাং ম ইন্দ্র দদাতু মেধাং দেবী সরস্বতী মেধাং মে অশ্বিনা ভুবা বাধত্বং পুষ্কর স্রজা।
অপ্সরাসু চ যা মেধা গন্ধর্বেষু চ যন্মনাঃ দৈবীং মেধা সরস্বতী সা মাং মেধা সুরভির্যুতাগম স্বাহা। আমাং মেধাসুর মেধা আমাং মেধাসুরভি বিশ্বরূপা হিরণ্যবর্ণা জগতি জগম্যা ঊর্জস্বতী পয়সা পিন্নমানা সা মাং মেধা সুপ্রতিকা জুষন্তাম। ময়ি ময়ি মেধাं ময়ি প্রজাং ময়ি অগ্নিস্তেজো দধাতু। ময়ি মেধাং ময়ি প্রজাং ময়ীন্দ্র ইন্দ্রয়ং দধাতু। ময়ি মেধাং ময়ি প্রজাং ময়ি সূর্য ভ্রাজ দধাতু। ॐ হংস হংসায় বিদ্মহে, ॐ হংস হংসায় বিদ্মহে পরমহংসায় ধীমহি তন্নো হংস প্রচোদয়াৎ। ॐ সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরি ওম। বন্ধুরা, এখন আমি পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজ রচিত শ্রীরামের অনুধ্যান অরণ্যকাণ্ড পর্বত থেকে আমি অকম্পন ও শূর্পণখার বার্তা এই অংশ থেকে আমি পাঠ শুরু করব। তো প্লিজ বন্ধুরা সঙ্গে থাকবেন। অকম্পন নামে এক রাক্ষস জন্মস্থান থেকে লঙ্কায় গিয়ে রাক্ষসরাজ রাবণকে বলল, খরদূষণ এবং জনস্থানে অবস্থিত সমস্ত রাক্ষস যুদ্ধে নিহত হয়েছে। আমি কোনো রকমে এখানে সংবাদ দিতে এসেছি। ক্রোধে আরক্ত চক্ষু রাবণ বললেন, মরণকামী কোন ব্যক্তি ভীতিপ্রদ আমার জনস্থান নষ্ট করেছে? আমার অপ্রিয় কাজ করে বিষ্ণু, ইন্দ্র, যম, কুবের কেউই সুখে থাকতে পারে না। অকম্পন জোর হাতে বলল, রাজা দশরথের রাম নামে এক পুত্র আছে, সে দিব্যাস্ত্র প্রয়োগে বিশেষ পারদর্শী। লক্ষ্মণ নামে তার ছোট ভাই তারই মতো বলবান এবং সর্বগুণান্বিত।
রামের বাণ সকল পঞ্চমুখ সাপের মতো রাক্ষসদের বিনাশ করত। রাক্ষসেরা যেদিকে পালাত সেই দিকেই রামকে দেখতে পেত। এরা দুই ভাই মিলে জনস্থান বিনষ্ট করেছে। রাবণ বললেন, রাম ও লক্ষ্মণকে বধ করবার জন্য আমি জনস্থানে যাব। অকম্পন বলল, পুরুষশ্রেষ্ঠ রাম নিজের বিক্রমে সমস্ত লোক সংহার করে আবার নতুন করে লোক সৃষ্টি করতে পারে। পাপী যেমন স্বর্গলাভ করতে পারে না, সেই রকম আপনি তাকে যুদ্ধে পরাজিত করতে পারবেন না। আমার মনে হয় সমস্ত দেবতা ও অসুর একত্রিত হয়েও তাকে বধ করতে পারবে না। তাকে বধ করবার একটি মাত্র উপায় আছে। সীতা নামে রামের এক ভার্যা আছে। তার মতো অপরূপা স্ত্রীরত্ন দেবগন্ধর্ব অপ্সরার মধ্যে কেউ নেই। রাম সীতাকে ছেড়ে থাকতে পারবে না। সুতরাং রামকে ছলনা করে আপনি সীতাকে অপহরণ করুন। রাবণ বললেন, তাই হবে। কালই আমি সারথির সাথে গিয়ে সীতাকে লঙ্কাপুরীতে নিয়ে আসব। রাবণ তখন রথারোহণে বহু দূরবর্তী মারীচের আশ্রমে গিয়ে উপস্থিত হলেন। রাবণকে পাদ্য অর্ঘ্য দিয়ে অভ্যর্থনা করে মারীচ জিজ্ঞাসা করল, আপনার এখানে আসার কারণ কি? রাবণ বললেন, অক্লিষ্টকর্মা রাম জনস্থানে খর দূষণকে বধ করেছে, সুতরাং আমি তার পত্নী সীতাকে হরণ করতে চাই। এই কাজে তুমি আমার সহায় হও। রাবণের কথা শুনে মারীচ বলল, হে রাক্ষস শ্রেষ্ঠ, সীতা হরণের পরামর্শ যে দিয়েছে সে আপনার মিত্র নয়, আপনার মহাশত্রু জানবেন। তীব্র বিষধর সাপের মুখ থেকে সে আপনাকে দিয়ে দন্ত উৎপাটিত করাতে চায়। সুখশয্যায় শায়িত আপনার মাথায় কে প্রহার করেছে? হে লঙ্কেশ্বর, আপনি লঙ্কায় ফিরে গিয়ে নিজের পত্নীতেই সন্তুষ্ট থাকুন। রামকেও তার পত্নীর সাথে সুখে থাকতে দিন। মারীচের কথায় রাবণ লঙ্কায় ফিরে গেলেন। এদিকে জনস্থানের যুদ্ধে রাম একাই খর ও দূষণ এবং তাদের 14,000 রাক্ষসকে বধ করেছে দেখে শূর্পণখা ভয়ে লঙ্কায় রাবণের কাছে গিয়ে উপস্থিত হল। শূর্পণখা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে মন্ত্রীবর্গে পরিবৃত ভ্রাতা রাবণকে কঠোর বাক্যে বলল, তুমি স্বেচ্ছাচারী, কামভোগে মত্ত হয়ে আছো। তোমার মহাভয় উপস্থিত হয়েছে, তবুও তুমি তা বুঝতে পারছ না। তুমি নির্বোধ এবং বালক স্বভাব, যা জানা উচিত তুমি তাও জানো না। তুমি ভালোভাবে চর নিযুক্ত করো না এবং তোমার চিত্তও চঞ্চল। অতএব তুমি আত্মতত্ত্বজ্ঞ দেব ও দানব গন্ধর্বদের সাথে বিরোধ করে কিভাবে রাজত্ব চালাবে? রাম একাই খর দূষণ ও 14,000 ভীমকর্মা রাক্ষসদের বধ করে ঋষিদের অভয় দিয়েছে। শূর্পণখার তিরস্কার শুনে রাবণ ক্রুদ্ধ হয়ে জিজ্ঞাসা করলেন, রাম কে? তার পরাক্রম এবং রূপ কেমন? দুর্গম দণ্ডকারণ্যে সে কেন প্রবেশ করেছে? তার অস্ত্র এবং কেই বা তোমায় বিরূপা করেছে?
আমায় সব যথার্থভাবে বলো। উত্তরে শূর্পণখা বলল, রাজা দশরথের পুত্র রাম রূপে কন্দর্পতুল্য, পরিধানে চিরবলকল, তার বাহু দীর্ঘ এবং বিশাল নয়নযুগল। সে ইন্দ্রধনু সদৃশ ধনু থেকে তীব্র বিষযুক্ত সাপের মতো প্রাণান্তকারী নারাজ বাণ নিক্ষেপ করে। যুদ্ধের সময় সে কখনো বাণসমূহ গ্রহণ করে, কখনো ধনু আকর্ষণ করে, কখনো বাণ নিক্ষেপ করে, কিছুই দেখা যায় না। কেবল রাক্ষস সৈন্য বিনষ্ট হচ্ছে এই মাত্র দেখা যায়। সে অতি অল্প সময়ের মধ্যেই খর, দূষণ এবং 14,000 ভীম পরাক্রম রাক্ষসদের বধ করে ঋষিদের অভয় দিয়েছে এবং দণ্ডকারণ্যে শান্তি স্থাপন করেছে। স্ত্রীবধ পাপ বলে সে আমাকে বিরূপা করে ছেড়ে দিয়েছে। লক্ষ্মণ নামে রামের এক অনুরক্ত ভাই আছে, সেও গুণে এবং বিক্রমে রামেরই মতন। অমর্ষি দুর্জয় জেতা বিক্রান্ত বুদ্ধিমান বলি রামস্য দক্ষিণ বাহু নিত্যম প্রাণ বহিশ্চরঃ। লক্ষ্মণ ক্রোধ দুর্জয়, শত্রু ধ্বংসকারী, বিক্রমশালী এবং বুদ্ধিমান। সে যেন রামের ডান হাত এবং বাইরের প্রাণ। রামের সাথে তার প্রিয় পত্নী সীতাও আছে। তার নয়নযুগল দীর্ঘ, মুখমণ্ডল চন্দ্রতুল্য, তপ্ত কাঞ্চনের মতো দেহকান্তি। তার মতো রূপবতী দেব, দানব, যক্ষ, কিন্নর এবং মানুষের মধ্যে দেখিনি। সীতা তোমারই ভার্যা হবার উপযুক্ত। আমি তাকে তোমার ভার্যারূপে আনতে চেষ্টা করলে ক্রূর লক্ষ্মণ আমাকে বিরূপা করেছে। সীতাকে দেখলেই তুমি কামবাণে আহত হবে। তুমি যদি তাকে ভার্যারূপে পেতে চাও তবে এখনই রামকে জয় করবার জন্য যাত্রা করো। ওম শান্তি শান্তি শান্তি। হনুমান চালিসা। দোহা। শ্রীগুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল যশজ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জনুকৈ সুমরৌ পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহু মহি হরুহু কলেশ বিকার। ধ্যানম গস্পদীকৃতবারসিং মশকীকৃত রাক্ষসম রামায়ণ মহামালরত্नं বন্দে নীলাত্মজম। যত্র যত্র রঘুনাথকীর্তनं তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं বাষ্পবারি পরিপূর্ণলোচनं মারুতিं নমত রাক্ষতম রাক্ষসান্তকম।
চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তেহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন বরণ বিরাজ সুবেশ, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ওই ধ্বজা বিরাজে, কান্থে মুঞ্জনৈক সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ৈ দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জ্বালাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সংবারে। লায় সংজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। রঘুপতি কিন্হি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমারে অস গাবে, অস কই শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত হইসা। যম কুবের দিকপাল যাহাংতে, কবি কবিত কহি সকে কাহাংতে। তুম উপকার সুগ্রীবহি কিন্না, রাম মিলায় রাজপথ দিন্না। তোমারে মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বরে ভয় সব জগ জানা। যুগ সহস্র ভোজন পর ভানু, লীল তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গায়ে আচরজ নাহি। দুর্গম কাজ জগতে কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তোমার রখবারে, হতো না গাবিনু কৈসারে। সব সুখ লাহে তোমারি শরণা, তোমরা কাহু কো ডরনা। আপন তেজ সংহারো আপৈ, তিনু লোক হাঁকতে কাপৈ। ভূত পিশাচ নিকট नहीं आবে, মহাবীর জব নাম শোনাবে। নাসেই রোগ হরেই সব পীরা, জপত নিরন্তর হনুমত বীরা। সংকট সে হনুমান ছুড়াবে, মনক্রম বচন ধ্যান জোলাবে। সব কর রাম তপস্বী রাজা, তিনকে কাজ সকল তুম সাজা। और মনোরথ जो कोई লাবে, তাসু অমিত জীবন ফল পাবে।
চারিযুগ প্রতাপ তোমারা হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্তকে তুম রাখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধিকে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন তোমারে পাশা, সদা রহ রঘুপতি কে দাসা। তোমারে ভজন রাম কো পাবে, জনম জনম কে দুঃখ বিসরাবে। অন্তকাল রঘুপতি পুর যাই, যাহাং জন্ম হরি ভক্ত কাহাই। और দেবতা চিত্ত ন ধরাই, হনুমত সেই সর্বসুখ কটাই। সংকট কটাই মিটেই সব পীরা, जो সুমিরাই হনুমত বলবীরা। জয় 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 হনুমান গোসাই, কৃপা করো গুরুদেব কি নাই। जो শতবার পাঠ করে কোই, ছুটে বন্দি মহাসুখ হই। जो হিয় পড়ে হনুমান চালিসা, হয় সিদ্ধি সাখী গৌরীশা। তুলসীদাস সদাই হরি চেরা, কি যে নাথ হৃদয় মোহরেরা, কি যে নাথ হৃদয় মোহরেরা, কি যে নাথ হৃদয় মোহরেরা। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূরতি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসু অসুরভূপ। সিয়াবর রামচন্দ্র কি জয়, পবন সুত হনুমান কি জয়, बोलो भाई सब संतन की जय। ॐ मनोजवं मारुततुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतां वरिष्ठं वातात्मजं वा नरयूथमुख्यं श्रीरामदूतं शिरसा नमामः। ॐ श्री श्री सीतालक्ष्मण भरत शत्रुघ्न हनुमंत समेत श्रीरामचंद्र परम ब्रह्मणे नमः। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ॐ तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज जी की जय। जय महामाई की जय। जय स्वामी जी महाराज जी की जय। जय गंगा माई की जय। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयो श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे।
বন্ধুরা, শ্রী শ্রী রামের অনুধ্যান আজ এই পর্যন্ত। তো আপনাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি আপ্রাণ চেষ্টা করছি আপনাদের সাথে এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে আপনাদের সাথে এই জিনিসগুলি শেয়ার করার। তো আপনারাই বলবেন কতদূর চেষ্টা করে কতদূর এগিয়ে যেতে পারছি ভগবানের শ্রীপাদপদ্মে। বন্ধুরা, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কীরকম লাগছে। মায়ের শ্রীপাদপদ্মে ব্যাকুল প্রার্থনা করি মা যেন তার নিজ নিজ সকল সন্তানদের সাধন জীবন সদা সর্বদা যেন মা রক্ষা করেন। মায়ের কৃপা, মায়ের আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। মায়ের চরণে আমি ব্যাকুল প্রার্থনা জানাই। আপনারা সবাই মায়ের কৃপায় ভীষণ ভালো থাকবেন, আনন্দে থাকবেন আর সুস্থ থাকবেন, সদা সর্বদা মাকে নিয়ে থাকবেন। আর প্লিজ আপনারা সবাই মায়ের গৃহমন্দিরের সবাই সদস্য, আপনাদের কাছে আবার অনুরোধ করছি, আপনারা প্লিজ জানাবেন। এই আপ্রাণ চেষ্টা করছি আপনাদের সঙ্গে এই জিনিসগুলি শেয়ার করার, কমেন্টের মাধ্যমে প্লিজ বন্ধুরা আপনারা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে আপনাদের, যারা নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে সদা সর্বদা আমার পাশে থাকবেন। মা আপনাদের সদা সর্বদা মঙ্গল করুন এই প্রার্থনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এতক্ষণ পর্যন্ত আসুন বন্ধুরা, আমরা মাকে সঙ্গে নিয়ে মনটিকে যেন সদা মায়ের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে, শরণাগত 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 ঠাকুর।